আর আমি এখন বসে আছি, স্পেশালি বসে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমাদের আড়তটিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং আমার পেছনে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। দেখুন একেবারে চমৎকার কোয়ালিটির, এগুলো একেবারে সবচাইতে বড় সাইজের যেই গোবিন্দভোগ আম আমগুলো বাজারের যাকে সেরা বলা হয়। এই যে দেখুন বিশাল বড় সাইজ, এই আমটি প্রায় এক কেজির কাছাকাছি চলে যাবে, নয়শো গ্রামের মতো আর কি হবে, অনেক বড় আর কি, নশো বা সাড়ে নশো গ্রাম হবে, বিশাল বড়। এবং দেখুন কত সুন্দর কালারফুল হয়ে গেছে। এই আমটি পাকলে একেবারে হলুদ হয়ে যাবে। আর আজকে সকালে আমি গোবিন্দভোগ গাছ পাকা আম খাইছি এবং আপনাদের ভিডিওতে দেখাইছি, অনেক সুন্দর চমৎকার আম। তো বন্ধুরা আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর এই আমগুলো আজকে আমরা কিনেছি পঁচিশশো টাকা দরে, একেবারে বাজারের সেরা আম। আর দেখুন আমে কোনো দেখুন সবগুলো আমি একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, দু একটা একটু মরিচা আছে বাট অনেক বড় সাইজের, তবে ওটা বোঝা যাবে না, পাকলে অনেক সুন্দর কালার চলে আসবে। শুধু এইটা না, আমি আপনাদের আরও কিছু আম দেখাবো যে আমগুলো আমরা সকালে কিনছি। আজকে প্রচুর পরিমাণে আম কিনছি। এই যে দেখুন আমার কাছে আপনারা কিন্তু আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো তেইশশো চব্বিশশো টাকা দরে মোট আমগুলো কিনা আছে। এখানে কিন্তু মোটামুটি ভালোই অনেকগুলো আম কিনা আছে। আজকে আমরা প্রচুর পরিমাণে আমের কোনো অভাব নেই, অনেক আম কেনাকাটা করছি। এই দেখুন কত আম, আমের আজকে অভাব নেই। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Boro Bazar.